C N N Bangla T V, বাংলার কথা বলে।
নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে আওয়ামী লীগের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৈদ্যারবাজার ইউনিয়ন হারিয়া এলাকায় মোহাম্মদ সিরাজুল ইসলাম ভুইয়ার সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত এ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল্লাহ আল কায়সার হাসনাত। বিশেষ অতিথি ছিলেন সোনারগাঁও উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন। আরও উপস্থিত ছিলেন সোনারগাঁও থানা যুবলীগের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম নান্নু, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী হায়দার, ইউপি সদস্য মোহাম্মদ ওহিদুল্লাহ সরকার, মোহাম্মদ নবী হোসেন, সনমান্দি ইউনিয়নের যুবলীগ সভাপতি রফিকুল ইসলাম ও মহিলা নেত্রী বিন্দু সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ। প্রধান অতিথি কায়সার হাসনাতের বক্তব্যে তিনি বলেন, এছাড়া উপস্থিত নেতৃবৃন্দ দলকে এগিয়ে।
মুরব্বীগণ, আমাদের মাঝে উপস্থিত বৈদ্যবাজার ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপস্থিত যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং বৈদ্যবাজার ইউনিয়ন যুবলীগের এবং ছাত্রলীগের সকল নেতৃবৃন্দ। আজকে আসলে আমি অবগত ছিলাম না যে এখানে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে। যদি আলোচনা সভার বিষয়টা আমার জানা থাকতো তাহলে হয়তোবা আমরা সেটা সকালেও রাখতে পারতাম অথবা বিকেলের দিকেও সময়টা করতে পারতাম। আমার ঢাকায় একটু কাজও ছিল, রাস্তায় একটু যানজট ছিল, যে কারণে আমার একটু আসতে দেরি হয়েছে। বক্তব্য এখানে এখন আর দেওয়ার সময় নেই, অনেক দীর্ঘ অনেক সময় পার হয়ে গিয়েছে। সকলে এখানে নামাজের পর সংক্ষিপ্ত আলোচনা সকলে শুনেছেন। আসলে মূলত আজকের এই অনুষ্ঠানটা ছিল, আপনারা জানেন যে এই বৈদ্যবাজার ইউনিয়নের একজন প্রবীণ আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট হামিদ সাহেব, উনি ইন্তেকাল করেন সতেরো সতেরো তারিখে। তো আমি উনিশ তারিখে ওনার পরিবারের সাথে সহানুভূতি দেখার জন্য ওনার বাড়িতে যাই। সেই সময় আজকে যিনি এই আলোচনা সভার সভাপতি জনাব সিরাজুল ইসলাম, উনি একটা প্রস্তাব দিল যে আমরা একটা তারিখ করতে চাই, আমরা এই ওয়ার্ডের মুরব্বীগণ এবং কিছু নেতৃবৃন্দদের নিয়ে একটু আলোচনা করব এবং দুপুরে খাওয়ার একটা আয়োজন করব। তো তাৎক্ষণিক ওনার এই প্রস্তাবটাকে আমি গ্রহণ করি এবং আমি তখনই আমরা আলোচনার সাপেক্ষে আজকে একত্রিশ তারিখে এই তারিখটি করা হয়। আমি ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে এবং ওনার সাথে যারা সহযোগিতা করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য বেশি দীর্ঘায়ু না করে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।